এইরকম দেখায় আপনাদের। খোঁজ নেন। আমি যদি না বলি এখান থেকে বাইরে যেতে পারবেন না স্যার।
ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের নির্বাচনী ময়দান এখন উত্তপ্ত। তবে তা কোনো রাজনৈতিক জনসভার কারণে নয়, বরং একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটের সাথে স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানার চরম অপদস্থকর আচরণের কারণে। নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের দায়ে জরিমানা করায় মেজাজ হারিয়ে ম্যাজিস্ট্রেটকে বৃদ্ধাঙ্গুলি দেখালেন রুমিন ফারহানা। শুধু তাই নয়, দিলেন চরম হুঁশিয়ারিও। এই ঘটনা এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এবং দেশ জুড়ে চলছে তীব্র সমালোচনা। কি ঘটেছিল সেখানে? কেন ক্ষিপ্ত হলেন রুমিন ফারহানা? আমাদের আজকের বিস্তারিত প্রতিবেদনে থাকছে সব তথ্য। দর্শক, ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার নোয়াগাঁও ইউনিয়নের ইসলামাবাদ এলাকা ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানা সেখানে একটি নির্বাচনী সমাবেশের আয়োজন করেন। কিন্তু নির্বাচনী আচরণবিধি অনুযায়ী নির্ধারিত সময়ের বাইরে বা নির্দিষ্ট নিয়ম না মেনে সভা করায় সেখানে বাধা দেন জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট শাহরিয়া হাসান খান। ম্যাজিস্ট্রেট যখন আইন ভঙ্গের দায়ে সমাবেশের আয়োজক মোহাম্মদ জুয়েলকে চল্লিশ হাজার টাকা জরিমানা করেন, ঠিক তখনই শুরু হয় লঙ্কা কাণ্ড। ব্যারিস্টার রুমিন ফারহানা মেজাজ হারিয়ে তেড়ে যান দায়িত্বরত ম্যাজিস্ট্রেটের দিকে। ক্যামেরায় ধরা পড়ে সেই দৃশ্য, যেখানে দেখা যায় রুমিন ফারহানা এবং তার কর্মীরা ম্যাজিস্ট্রেটকে লক্ষ্য করে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছেন এবং উচ্চস্বরে ধমকাচ্ছেন। ম্যাজিস্ট্রেটকে উদ্দেশ্য করে রুমিন ফারহানা যা বলেছেন তা রীতিমতো নজিরবিহীন। তিনি বলেন, আমি রুমিন ফারহানা, আমার কোনো দল লাগে না। সব জায়গায় আচরণবিধি লঙ্ঘন হচ্ছে, আপনি পারলে থামিয়ে দেন। আজকে ভদ্রতার সাথে বলছি, নেক্সট টাইম আমি ভদ্রতা করব না। হুমকির সুরে তিনি আরও বলেন, আমি যদি না বলি আপনি এখান থেকে বের হতে পারবেন না স্যার, মাথায় রাখবেন। আপনাদের মতো এমন অফিসার আমরা অনেক দেখেছি। এমনকি সাবেক সরকারের আমলের কথা টেনে তিনি চরম ঔদ্ধত্য প্রদর্শন করেন। একজন আইন প্রণেতা হওয়ার লড়াইয়ে নামা প্রার্থীর কাছ থেকে একজন সরকারি কর্মকর্তার প্রতি এমন অবমাননাকর আচরণে স্তম্ভিত স্থানীয়রা। হেনস্থার শিকার নির্বাহী ম্যাজিস্ট্রেট শাহরিয়া হাসান খান গণমাধ্যমকে জানান, তিনি কেবল তার অর্পিত দায়িত্ব পালন করছিলেন। তিনি বলেন, নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করায় নিয়ম অনুযায়ী জরিমানা করা হয়েছে, কিন্তু প্রার্থী যে আচরণ করেছেন তা অত্যন্ত অসৌজন্যমূলক। আমি বিষয়টি ইতোমধ্যে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটকে অবহিত করেছি। প্রশাসনের একজন কর্মকর্তার সাথে এমন প্রকাশ্য পাওয়ার দেখানোর ঘটনাটি প্রশাসনের স্তরে অস্তরে ক্ষোভের সৃষ্টি করেছে। ব্যারিস্টার রুমিন ফারহানার এই অপেশাদার এবং আইন অমান্য করার বিষয়টি এবার সরাসরি নজরে এসেছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। সুশাসন নিশ্চিতের যে অঙ্গীকার নিয়ে এই সরকার কাজ করছে, সেখানে একজন প্রার্থীর এমন আচরণকে হালকাভাবে নিচ্ছে না রাষ্ট্র। সূত্র বলছে, প্রধান উপদেষ্টা স্পষ্ট বার্তা দিয়েছেন, আইনের ঊর্ধ্বে কেউ নয়। ম্যাজিস্ট্রেট বা সরকারি কর্মকর্তাদের কাজে বাধা প্রদান এবং ব্যক্তিগত আক্রমণ কোনোভাবেই সহ্য করা হবে না। এই ঘটনায় নির্বাচন কমিশনকে কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হতে পারে বলে গুঞ্জন শোনা যাচ্ছে। রুমিন ফারহানার প্রার্থিতা নিয়েও কি কোনো প্রশ্ন উঠবে? এটাই এখন বড় প্রশ্ন। গণতন্ত্রের কথা বলা একজন ব্যারিস্টারের কাছ থেকে মাঠ পর্যায়ের একজন কর্মকর্তার প্রতি এমন আচরণ কি গ্রহণযোগ্য? আপনার মন্তব্য আমাদের কমেন্ট করে জানান। নির্বাচনী সব খবর সবার আগে পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।